নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমরা ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, তো ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা। তো সকালের সমস্ত কিছু কমপ্লিট, স্নান পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেডি হয়েছি, যাবো হচ্ছে ক্যান্টিনে, কারণ কালকে ঈদের ছুটি ছিল, ওই কারণের জন্য দুধ আর আনা হয়নি, ক্যান্টিন বন্ধ ছিল। তো এখন যাব সকালে একটু দুধটা নিয়ে আসি, এনে তারপরে চা খেয়ে দে তারপরে একটু বসবো। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলে এসেছি এখন এই যে ওয়েট ক্যান্টিন। তো এখানে আমাদের মানে সমস্ত কিছু দুধ মানে ডেয়ারি প্রোডাক্টগুলো সবই পাওয়া যায়, এখানে মিষ্টিও পাওয়া যায়। তো এখান থেকে এখন দুধটা নিয়ে বাড়ি যাব। এখন বসিয়ে দিয়েছি চা, একদিকে চা হচ্ছে একদিকে দুধ হচ্ছে। সকালবেলাটা আমি ক্যান্টিনে যাই না, দরকার পড়লে ছেলেই যায়, কিন্তু আজকে কাঁচরা ফেলতে হবে বলে ছেলেকে বললাম আমিই যাচ্ছি। ছেলে গেছে এখন কাঁচরা ফেলতে, কাঁচরার গাড়িটা চলে আসে তো এবার ওই একটা অসুবিধা হয়ে যায়। তবু তো এখন যাই হোক ছেলে আছে বলে ম্যানেজ হয়ে যাচ্ছে। এবার ওর স্কুল শুরু হয়ে গেলে বাস তখন আমাকে মানে কোন দিকে কি করবো, একদিকে কাঁচরা এসে যাবে, ছেলের স্কুলের টাইম হয়ে যাবে, মানে সব দিক একবারে যেন সে হুটো পাটি হুটো পাটি করে হবে। চলো না চাটা বানিয়ে নিই। তো সকালের চা দুধ সমস্ত কিছুটাই রেডি হয়ে গেছে। তো এখন এটা খেতে খেতে এই যে টিভিতে চলছে বৈষ্ণোদেবীর আরতি, তো এটা লাইভ দেখায় সকালবেলা। তো এটা দেখতে দেখতে মানে সকালবেলা চাটা খাবো। তো মানে এই আরতিটা দেখতে দেখতে যেন মনে হয় সত্যিই আমি ওখানে পৌঁছে গেছি, এত ভালো লাগে। আর মানে আরতি দেখতে দেখতে না মানে কিছু কথাও মনে পড়ে যায় জানেন। মানে প্রথম যখন আমি জম্মুতে ছিলাম, ফৌজিবাবুর সাথে গিয়েছিলাম কটা মাসের জন্য, তো সবার মুখে তখন মানে বৈষ্ণোদেবী সম্পর্কে কিছুই জানতাম না। তো মানে সবার মুখে শুনেছিলাম, ওখানে যারা থাকতো সবাই শুনেছিলাম যে মা যদি না ডাকে তো তুমি মানে কিছুতেই দর্শন করতে পারবে না। তো ভেবেছিলাম যে কোনো দিন না কোনো দিন তো ওখানে আছি যখন যাব, কিন্তু ওদের তো ফৌজিদের তো জানেন হঠাৎ করে কখন কি খবর আসে বলা যায় না। তো হঠাৎ একদিন খবর এলো যে আমাদেরকে মানে কালকেই ফ্যামিলি ছাড়তে হবে। তো ও মানে ডিউটি থেকেই আমাকে ফোন করে দিল যে সমস্ত কিছুটা প্যাকিং করে গুছিয়ে রাখো, তো কালকের মানে বাড়ি ছাড়বো। তো মানে এইটা শুনে মানে যে ছেড়ে চলে যাবো এইটা শুনে অতটা কষ্ট হয়নি। আমার বাড়ি মানে এই যে ভাড়া বাড়িতে থাকতাম তো তখন, তো ওই ভাড়া বাড়িতে একটা ক্যালেন্ডার ছিল বৈষ্ণোদেবীর, তো ওই মানে ওইটা ক্যালেন্ডারের দিকে তাকিয়ে মানে শুধু কেঁদে যাচ্ছি, শুধু বলছি মাকে যে মা আমি কি এতই মানে অপরাধী যে একবার তোমার এত কাছে এলাম দর্শন করতে পারবো না। তো মানে আর তো কোনো দিন হবে না কি তাও জানি না, তো এত কাছ থেকে এরম করে ফিরে যাব, মানে দর্শন করতে পারবো না, তো ওরম বলছি আর কেঁদে যাচ্ছি। তো সারাটা রাত সেই দিন কীভাবে যে কেটেছে, মানে ব্যাগ প্যাকিং করবো না ওই মানে যাওয়ার থেকে কষ্টটা হচ্ছে শুধু যে মানে দর্শন করতে পারলাম না, মায়ের দর্শন হবে না, আর ওই সবার কথাটা তখন ওই কানে বাজছে যে মানে মা না চাইলে মানে কিছুতেই পারবে না দর্শন করতে। তো সেই কথাটাই যে মা এতই আমি অপরাধী যে আমার মানে আমি দর্শন করতে পারবো না। তো হঠাৎ করে গেল ওই দিন রাত্রিবেলায় মানে আমাদের এক মানে ফৌজিবাবুর এক বন্ধু, মানে আমাদের ওই বাড়ি যেখানে ওখানেই বাড়ি ওদেরও, তো ও থাকে হচ্ছে কাশ্মীরে থাকতো, তো জম্মু থেকেই ওকে ট্রেন ধরতে হবে। ও হঠাৎ ফোন করলো যে আমি একদিন আগে তোদের ওখানে চলে যাব, তো গিয়ে তোদের ওই মানে একসঙ্গেই সবাই যাবো আর কি বাড়ি। তো ও ফ্যামিলি থাকতো না, ও একাই থাকতো কাশ্মীরে, তো ওরও পোস্টিং ছিল কাশ্মীরে। তো ঠিক আছে এলো ও আসতে তার পরের দিন আমাদের ট্রেন ছিল, মানে দুদিন পরে, তো ও একসঙ্গেই সবাই বেরোবো। তো সেই দিনকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এসেছে, পরের দিন সকালে এসেছে, দুপুরে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে তখন আর তার পরের দিন বিকালবেলা আমাদের ছিল ট্রেন। তো দুপুরবেলা যেদিন খাওয়া দাওয়া করে সব ওরম বসে রেস্ট নিচ্ছি যখন, তখন ওই দাদার কাছে গল্প করছি যে দেখো এরকম খুব ইচ্ছা ছিল এখানে বৈষ্ণোদেবীটা, কোথাও তো সেরকম ঘুরিনি, কোথাও ওখানে কিছুই দেখিনি, তো বৈষ্ণোদেবীটা খুবই যাওয়ার ইচ্ছা ছিল যে বৈষ্ণোদেবীটা দর্শন হলো না, আর তো কোনো দিন মানে আসতে পারবো না কি জানি না। তো হঠাৎ করেই ও কী মন গেল, ও বললো চল বেরিয়ে পড়, বললো মানে ওই দাদা মানে হঠাৎ করেই বললো, আর বললো এখন, বলে হ্যাঁ চল বেরো বেরো বলে ঝটফট করে আমরা বেরিয়ে পড়লাম। আর কীভাবে যে সেবারে মায়ের দর্শন হয়েছিল, মানে আজও পর্যন্ত আমি যখন ওই আরতিটা দেখি মানে ওইটা আমার চোখের সামনে ভেসে ওঠে, মানে সত্যি মানে কীভাবে যদি মা চায়, কীভাবে যে মায়ের দর্শন হয়। আর প্রথম সে তারপর আমি পাঁচবার গেছি, কিন্তু ওই দর্শনটা আমি আজও পর্যন্ত ভুলতে পারি না। আর সত্যিই মানে আমি ওই প্রথমবার গিয়েই বুঝেছি যে সত্যিই মা ওখানে থাকে, মানে স্বয়ং মা ওখানে বিরাজ করেন। তো এটা তো আমি খুব মানি, মন প্রাণ দিয়ে মানি। তো এখনও পর্যন্ত বৈষ্ণোদেবীর এটা দেখতে দেখতে, আরতি দেখতে দেখতে তো মানে কি বলবো, মানে মনে হয় যে না আমি ওখানেই বসে আরতি দেখছি। আর সেদিন থেকেই বুঝেছিলাম মাকে সত্যিই মন থেকে কিছু চাইলে নিশ্চয়ই পাওয়া যায়। তো ওই বারের দর্শনটা সত্যিই আমাদের যে কীভাবে হয়েছিল, সারা রাত হেঁটেছি, হেঁটে সকালবেলা মানে ভোরবেলা দর্শন করে মানে আবার ওই দিনেই দুপুরের মধ্যে নেবে বিকালে সন্ধ্যায় আমাদের ট্রেন ছিল। তো ওই জার্নিটা কোনো দিন ভুলতে পারবো না। তো চলুন যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে এখন একটু রান্না বসিয়ে দিয়েছি। তো এখন একটু কুমড়ো ডাঁটা কেটে নিয়েছি, কুমড়ো ডাঁটা আলু পটল সব দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তো এটা খুব ভালো লাগে আমার এই কুমড়ো ডাঁটাটা, লাউ ডাঁটাটা অতটা ভালো লাগে না, তো আমার এই কুমড়ো ডাঁটাটা খুব ভালো লাগে। তো ওই জন্যই কুমড়ো ডাঁটাটার এখন একটু তরকারি বানিয়ে নেবো।
আর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল 8 সেট শর্টস থেকে the pen talks blog, Jhuma's blog world আর সুমিত্রা মাহাতো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের এই কমেন্টগুলো পেয়ে, মানে এতই ভালো লাগে, মানে এই কমেন্টগুলো আমাকে মানে অনেক মানে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। যখন মাঝে মাঝে মনটা কীরকম হয়ে যায়, যখন ভাবি ধুর আর ভিডিও বানাবো না, তো তখন এই ছোটো ছোটো কমেন্টগুলোই না আমাকে আরও এগিয়ে যাওয়ার উৎসাহ দেয়। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আবারও বলছি, আর এইভাবেই আমার পাশে থেকো আর কমেন্ট করতে থেকো। তো চলো আমার এদিকে সমস্ত মশলা দিয়েই দিয়েছি। মশলা বলতে আমি তো জানেনই আপনারা যে আমি একটু মশলাটা কমই খাই, ওই নুন লঙ্কা হলুদ আর ডাঁটা মানে শাক জাতীয় জিনিস একটু তো মিষ্টি দিতেই হয় ব্যালেন্স আনার জন্য, তো একটু চিনি দিয়ে দিলাম। তো এই দেখুন তরকারিটা প্রায় আমার রেডি হয়েই গেছে। তো একটু এই খুন্তি দিয়ে একটু ঘেঁটে ঘেঁটে দেবো, ব্যাস এই আমার কুমড়ো ডাঁটার চচ্চড়ি পুরো রেডি। আর এবার বাকি তরকারিগুলো একটা একটা করে নেবো, কারণ এঁচোড়ের তরকারি করবো আজকে, পেঁয়াজ রসুন দিয়েই করবো। তো এঁচোড়টা প্রথমে ওই একটু হলুদ জল দিয়ে ফুটিয়ে নেবো, মানে সিদ্ধ করে নিচ্ছি। করে এতে একটু ওই তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সেদিন মাও বলছিল ফোনে মায়ের গাছে যে প্রচুর মানে কাঁঠাল হয়েছে এবারে। তো বাড়িতে আগের বছর এই সময়টা বাড়িতে ছিলাম, তো এই জন্য মানে মায়ের গাছের এঁচোড় খেয়েছি। তো এবছর আর হবে না। মাকে সেদিনকে বলছিলাম আমি, ঠিক আছে তাহলে এঁচোড় তুলে নিয়ে মানে পেরে নিয়ে চলে এসো। তো মা তাই বলছে সামনাসামনি তো নয় যে এরকম করে চলে যাব বললেই চলে যাওয়া হয়ে যায়। তো যাই হোক এখন আর কি করা যাবে, তো এঁচোড় তো আর এবছর হবে না। তো মানে বাড়ির গাছের জিনিস একটা আলাদাই জিনিস, যতই আমরা কিনে খাই সেটা গাছের হলেও তবু বাড়ির একটা টাটকা সবজি একটা আলাদাই জিনিস, তাই না? তো এখন আর সেটা তো ভেবে লাভ নেই, এখন যেটা হচ্ছে বাজার থেকেই এখন কিনে খাওয়া হোক। আর আমও হয়েছে প্রচুর এবারে শুনছিলাম। তো মায়ের গাছের ওই আমটা না খুব ভালো লাগে আমার। তো মানে আমি তো অতটা আমের মানে ভক্ত না, আমি পছন্দ করি কিন্তু অতটা পছন্দ মানে আমার না। আমার ছেলে আর ফৌজিবাবু এই দুজনের হচ্ছে আমের একদম পোকা বলতে পারেন। তো এই দুজনের ওই মায়ের ওই গাছের আমের জন্য একবারে কী করে, তো সেই আম হলেই তো মা আর ওই কারণের জন্য মানে খুব আফসোস করে যদি আমরা না থাকি ওই টাইম, মানে আগের বারেও তাই খুব আফসোস করেছে যখন, মানে আগের বারে সেরকম হয়নি তবুও দু চারটে যাই হয়, আমরা যদি না থাকি মানে আমরা যদি না ওই আমগুলো খেতে পাই তো মা ওইটাই খুব আফসোস করে আর কি। তো এই যে এদিকে মশলা কষানো হয়ে গেছে, আর এঁচোড়গুলো সিদ্ধ করা এঁচোড়গুলো তুলে দিলাম। আলুটা আগেই ভেজে রেখেছিলাম তেলে, তো এরপর আলু দিয়ে একবারে জল ঢেলে দিলেই আমার এঁচোড়ের তরকারি রেডি। নামানোর সময় শুধু একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে। না সেরকম কিছু এক্সট্রা মশলা না হয়, ওই মানে পেঁয়াজ রসুন আর আদা বাটা দিয়েছি। তো এই দিয়েই এঁচোড়টা করবো।
আর কি বলুন তো, বাড়ি থেকে দূরে থাকা যে কি কষ্ট, মানে সেটা একমাত্র মানে শুধু গাছের এরকম সবজিই না, কত কিছু জিনিস যে মিস করি তা মানে এই দূরে থেকে কতই কিছু জিনিস মানে কতই অনুষ্ঠান। এই আমাদের এই এখন এবার নীলের সময় আসছে, তো এই গাজনের সময়টা আমাদের মানে ওখানে খুব ধুমধাম করে হয়, তো সেই সবগুলো খুব বাড়িতে বসে মিস করি, মানে এখানে বসে আর কি খুব মিস করি। যদি মনে হয় যে যদি কাছে পিঠে হতো যে ছুটে চলে যেতে পারতাম, তো কিছু আর করার নেই, কি আর করা যাবে, মানে সমস্তটা অনুষ্ঠানটাই থেকেই মানে দূরে থাকি, আর তখন ওইটাই খুব খারাপ লাগে। কিন্তু একদিক দিয়ে কী বলে জানেন তো, মন মানে দূরে থাকলে সব কিছু মিস করি ঠিকই, কিন্তু আবার দূরে থেকে একটা জিনিস বুঝেছি, সম্পর্কগুলো ভালো হয় দূরে থাকলে, মানে কাছে থাকলে যতটা না মানে প্রাধান্য পাওয়া যায়, দূরে থাকলে একটু বেশি প্রাধান্য পাওয়া যায় আর কি। কারণ আজকে তো আমি মানে এই সারা বছর যে বাইরে থাকি, মানে বাইরে কাটিয়েছি তা তো নয়, এই 3-4 বছর বাইরে আছি, কিন্তু বেশিরভাগ সময়টাই তো ওখানে কাটিয়েছি। তো বুঝি তখনকার দিনগুলো আর এখনের দিনগুলো অনেক তফাৎ। তো চলুন কথা বলতে বলতে আর আমার এদিকের তরকারিটা রেডি হয়েই গেছে, একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো বাস। আসলে কি জানেন তো, কথা বলতে বলতে না অনেক পুরনো স্মৃতি তাজা হয়ে ওঠে আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর দেখবেন যদি মনটা খারাপ থাকে না, মানে একটু ভারাক্রান্ত থাকে, তখন এই পুরনো স্মৃতিগুলো বেশি করে তাজা হয়ে ওঠে।
ঘড়ির কাঁটা বলছে এখন 10:45টার মতো বাজে। তো এখন এই যে একটু রেডি হয়ে নিয়েছি, রান্না বান্না অর্ধেকটা কমপ্লিট হয়েছে, অর্ধেকটা আবার এসে করবো। এখন যাবো ক্যান্টিন, সবজিপাতিও আনতে হবে, একটু ফল টলও ব্যাপার আছে, আনতে হবে সব। তো ওই কারণের জন্য এখন বেরিয়ে পড়েছি। যাই একটু আগে থেকে না গেলে আবার লাইনের ব্যাপার আছে, তো দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়। তো চলুন যাই। এখন গেলে মানে কখন যে ফিরবো তার কোনো গ্যারেন্টি নেই। কখন গিয়েছিলাম সেই 10:30, এই যে 12টা বেজে গেছে, তো এই ফিরলাম।
এখন এই যে আসলে এতটা উপরে চারতলায় ওঠা, তো ব্যাগপত্র নিয়ে উঠেছি, পুরো হাঁপিয়ে গেছি। এই ওপর নিচ করতে করতে দম বেরিয়ে যায়। সকাল থেকে কতবার যে ওপর নিচ করতে হয় তার কোনো ঠিক নেই। আর একটু এই যে ফলের জন্যই মেন আরও গিয়েছিলাম, একটু ফলটার জন্য, ফলের ঝুড়ি খালি থাকলেই তো মানে কি বলবো। এই যে একটু আপেল আর আঙুর নিয়েছি, আর মানে এইবারের গরমের এখনও মানে এই প্রথম আজকে একটু তরমুজ পেলাম, তো ওই জন্য তরমুজটাও নিয়ে নিলাম, একটা শাকও নিয়েছি। তো এরকম করে টুকটাক জিনিসপত্র নিয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখছেন, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।